সেই স্বাদ, এত স্বাদ কে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো আমি বেশি একটা সুস্থ নাই, আমার অসুস্থ লাগেই আছে শরীরে। তো ঠান্ডা, ঝড়, মাজা ব্যথা, নানান সমস্যা, মাথার ভিতরে কেমন লাগে, ভালো লাগে না। তো গাইস আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। এই যে আমার মেয়ে চলে আসছে। তো আমি ভিডিও ছাড়লে কয়দিন যাবত হলো ভিউ হয় না, তার কারণ আমি বুঝতেছি না। যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কি কারণে আমার ভিউ হচ্ছে না। তো আমার মনটা খুবই খারাপ, ভিউ না হইলে কিন্তু খারাপ লাগে অনেক। তো মানুষ ছাড়তে না ছাড়তেই অনেক ভিউ হয়ে যায়, আমার মাত্র দুইজন তিনজন এরকম ভিউ হচ্ছে। তো কি কারণে হচ্ছে আমি জানি না, অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে আমার দেবর চলে এসেছে, জানেন না তাকে যদি ঘর থেকে বের করতে চাই সে আমাকে ঘর থেকে বের করে, তাই নাকি ঘর, কি বলবো আর দুঃখের কথা।
হ্যালো।
তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
আর তারপর মেয়ের
আমার মেয়ে কাঁঠাল খাওয়ার লেগে অস্থির হয়ে গেছে। তো তার ভাই ঘ্রাণ পাচ্ছে কাঁঠালের, যা দেখে কাঁঠাল পেকে গেছে অলরেডি। তো দেখি কোনটা পেকেছে, আমি দেখি আমার সঙ্গে আপনাদের, কিন্তু আমার ভিউ নাই এখন কেন জানি না। আর আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছেন অনেক বাতাস। ওটা লগে থেকে তো নিছো একটা না, না এই পাশেরটা। ওই পেকে গেছে কাঁঠাল, পেকে গেছে, মেহরুন খাবে এখন কাঁঠাল।
দা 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 দা
ধর।
দাও আমাকে।
আও কাঁঠাল পেকে গেছে, ধরো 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 ধরো, অহনি মেহরুন খাই তারপরে। এ পিঁপড়া, পিপিরা পিপিরা পিপিরা,
এই যে এটা হইতেছে।
কি কর সব দিবে কে গেছে আল্লাহ পার মেরো নাই।
মোটা
কাঁঠাল একটা কাঁঠাল দিয়া পারলাম না, পিঁপড়া তোর ধরবো।
না,
বাবে
ছোট একটা কাঁঠাল চেষ্টা করলে দিতে পারতাম, খাইতে পারতো।
আবার যে ফুলেছি
কি হ্যাঁ নে পার, ওইটা সুযোগ আছে যদি হয়ে গেছে তাহলে।
আমার কাছে
চাকু চাকু গো ভাইয়া, ও ভাইয়া চাকু গো
চাকু বেড়াইবার গেছে,
কি
বেড়াইবার গেছে, ভালো পাগল হয়ে গেছে।
চাকু গো পুষে গেছে গা, আমার পুষে গেছে গা।
না পচে নাই, পেকে আছে,
এরকম
আমি এটা খাম না।
পচে নাই রে বাবা, চামড়া পাতা।
বাইকটা
তারপরে
বেশ লিখছি।
বিশ কষে গেছে।
নিজের গাছের পাকা কাঁঠাল পারতেছে, মজাই অন্যরকম, তাই না?
মা কষে গেছে গা।
হুম, তুমি খুশি? কাঁঠাল পেকে গেছে, বিউই নাই, চারজন দেখে সাতজন দেখে, এটা কথা।
আমা মা কই?
খাও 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 আর খাও, সেই স্বাদ, এত স্বাদ কে কও?
হ্যাঁ ঠিক আছে।
কাঁঠাল খাওয়া লিগা পাগল হয়ে গেছে। হালাই না, বেশি হলে রাখো, বয়ে খাওয়ানো বসো, বেশি বাইজা দিননি।
কি খাবার বুঝি খাবো মিঠি মা পড়ে গেছে গা। কোথাকে
তাইলে পারাচ্ছে না, এটা আরো একদিন আগে খাওয়া এত নরম হয়নি তো টাকা আরো
হুম, কম না হয়েছে, হয় পাইকে আছে যে বেশি করলে
পুরোটা ভেঙে খায় পরে মেরুন ক্ষতি।
সেই স্বাদ, এত স্বাদ কে?
মিটি না।
নিচেরটার আগে ওই উপরেরটা পাক।
রস দিয়া বলে আছে।
মেরুন কালো খাবে।
এই দেখেন কাঁঠালের কষ, কত কষ পড়ছে কাঁঠাল থেকে। হ্যাঁ, তোমার অনেক ভালো। তো আজকের ব্লগ এ পর্যন্ত। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফুল ভিডিও দেখবেন আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।